গো-ব্যাক স্লোগান দেওয়া হলো অধীর চৌধুরীকে, এর কারণ কি?
হুম না, এটা অসভ্যতা, কারণ এটা আমরা আমি মেনে নিতে পারি না এবং আমি কখনো এভাবে কোনো আমার ছেলে মেয়ে ছেলেদের বলবো না যারা করছে এটা অন্যায় করছে, কারণ উনি একটা প্রার্থী, ওনার অধিকার আছে, সমান অধিকার আছে।
হুম হুম হুম
আমার আমার তৃণমূলের তৃণমূলের প্রার্থীর বা কংগ্রেসের প্রার্থী, বিজেপির প্রার্থী, যেই হোক না কেন, যে প্রার্থী হোক না কেন তার অধিকার আছে, সে নিজের স্লোগান, সে প্রোগ্রাম করতে বেরোবে, সে নিজের কাজ ঠিক করবে।
হুম
ইলেকশনের সময় প্রত্যেককে বেরোতেই হবে।
হুম
যারা করছে এটা, এরা তারা এটা ঠিক করছে না। আমি এটা মেনে নিতে রাজি নয় এবং আমি এটা পছন্দ করি না এসব জিনিস, একদমই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দলের শীর্ষ মহলকে এ ব্যাপারে জানাবেন?
হুম
দলের শীর্ষ মহলকে এ ব্যাপারে জানাবেন?
না, আমাকে কয়েকটা ফোন কল এসেছিল, আমি বলেছি সবাইকে একই কথা, একই বক্তব্য আমার, যে এগুলো তো ঠিক না, কেন নোংরামো করবে, নোংরামো করা ঠিক নয়, এটা অসভ্যতা হচ্ছে এটা।
হুম ঠিক। নওদার বিধায়ক বলছেন যারা এই কাজ করেছে দলের পক্ষ থেকে আমি তাদের এই কাজকে সমর্থন করছি না।
হ্যাঁ, হুম।
একজন প্রার্থী ভোট চাইতে আসতেই পারে, কিন্তু এই কাজটা তাকে তার দলের পক্ষ থেকে করা উচিত হয়।
বিধায়কের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, এখন দলের উনি বিধায়ক, দলের কাজ, তার ব্যক্তিগত মতামত সে তো তার নিজস্ব।
হুম হুম
এবং এখানে সাধারণ মানুষ যেটা মনে করেছে তাদের ক্ষোভ, অধীর চৌধুরীকে মানুষ পাচ্ছে না, মানুষ পায় না, তার বিরুদ্ধেই মানুষের ক্ষোভ, মানুষকে আর চায়ও না।
হুম
দেখুন, বারবার সর্বত্র যাকে বলা হয়েছে তোমাকে আর আসতে হবে না, ফিরে যাও, মানুষ চাইছে না তাকে।
হুম হুম মুশারফ, আজকে নওদায় অধীর চৌধুরীকে দেখে গো-ব্যাক স্লোগান দেওয়া হয়েছে।
হুম,
এই ঘটনায় তৃণমূলের অভিযোগ যে সাংসদ এলাকায় কিছুই করেননি, তাই সাধারণ মানুষ প্রতিবাদ হিসেবে গো-ব্যাক স্লোগান দিয়েছে। আপনি কি বলবেন?
এটা তৃণমূলের উদ্দেশ্য প্রণোদিত। অধীর চৌধুরী পঁচিশ বছরের সাংসদ।
হুম
অধীর অধীরবাবু অনেকবার নওদা তার লোকসভা কেন্দ্রে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে। অধীর চৌধুরী যদি কাজ না করতো তাহলে নওদা তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ কেন তাকে পাঁচবারের সাংসদ করল?
হুম হুম
আসলে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে, মানুষ বহিরাগত প্রার্থীকে মানছে না।
হুম
এরা রাজনৈতিকভাবে দেউলিয়াপনা, হারের ভয়ে এইসব করছে,
হুম আচ্ছা।
এর বেশি কিছু না। অধীর চৌধুরীকে রুখতে পারবে না। অধীর চৌধুরী অধীর চৌধুরী, অধীর চৌধুরী বিকল্প অধীর চৌধুরী। তৃণমূলের কোনো বিকল্প বা তৃণমূলের কোনো নেতা অধীর চৌধুরীকে রোখার মতন ক্ষমতা জনমানসে যার জনভিত্তি আছে অধীর চৌধুরী, সেই জায়গায় দু চারজন কেউ যদি কুত্তার মতন ঘেউ ঘেউ করে অধীর চৌধুরীর রাস্তা আটকায়, তার মানে এটা প্রমাণিত হয় না যে অধীর চৌধুরী রাজনৈতিকভাবে বা তার সাংসদ কোটায় কোনো উন্নয়ন করেনি। আমি এটাকে ধিক্কার জানাই, তৃণমূলের নিম্ন মানসিকতাকে ধিক্কার জানাই।